আর রোজই শুনি এই মরে মরে, এই যায় যায়। তো বয়স তো 80-র উপরে, তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ। খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছে, চিকিৎসা করতেছি, এটাই।
আসসালামু আলাইকুম। তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল সকাল 6টায় এভারকেয়ার হাসপাতালে মারা গেছেন, এটা আমরা সকলেই জানি। এটাই গত আজকের সংবাদপত্রে যেমন শিরোনাম, গতকাল থেকেই টেলিভিশন চ্যানেলগুলো, বিভিন্ন ইউটিউবগুলোতে এই খবর জুড়ে আছে, বিভিন্ন বিদেশি মিডিয়ায়, অর্থাৎ দেশি বিদেশি মিডিয়ায় খুব গুরুত্ব বললে কম হয়ে যায়, অনেক গুরুত্ব দিয়ে এটা ছাপা হয়েছে, বিশেষ করে বিদেশি মিডিয়ায়। এটা সবাই এখন জানে যে বেগম জিয়ার এই মৃত্যুটা আমাদের দেশের গণতন্ত্রের জন্য একটা হুমকি। গণতন্ত্রের দেশে অপূরণীয় ক্ষতি হয়েছে, এটা পোষাবার নয়। এটা ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন এবং পাশাপাশি বলেছেন যে ওনার এই, কেউ বলে 80 বছর, আমরা হিসাব করে দেখছি ওনার বয়স আসলে পূর্ণ হয়েছে 79 বছর। এটা যথেষ্ট বয়স। তারপরে বলবো যে ওনার যে শারীরিক কাঠামো, যে স্বাস্থ্য সেটা ওনার আরও কিছুদিন বেঁচে থাকার সম্ভাবনা ছিল। যাই হোক, উপরওয়ালার পক্ষ থেকে হুকুম হয়েছে, উনি চলে গেছেন। এর আগে তিনি 37 দিন হাসপাতালে ছিলেন। ডাক্তারদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে তিনি পরে পারে পাড়ি জমিয়েছেন। যেটা বলা হচ্ছে যে বেগম জিয়ার এই যে চলে যাওয়াটার পিছনে বিগত সরকারের দায় কতটুকু, তাকে মিথ্যা প্রহসনের মামলায় জেলে নিয়ে সেখানে তাকে নানা ধরনের মানসিক নির্যাতন করা হয়েছে, আরও আরও নির্যাতন করা হয়েছে, বলা হচ্ছে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। এটা বিভিন্ন সময় আমরা ইতিহাসের পাতা ঘাঁটলে আমরা দেখি যে স্বৈরাচারী বা ফেসিবাদী শাসকবৃন্দ তাদের বিরুদ্ধে যেসব প্রতিবাদী কণ্ঠস্বর থাকে তাদেরকে দমিয়ে ফেলার চেষ্টা করা হয়।
এটা আমরা দেখে এসেছি, বাংলাদেশেও সেটা ঘটেছে বলে অনেকে মনে করেন। গতকাল আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্টভাবে বলেছেন যে বেগম জিয়ার এ সময় চলে যাওয়া তার দায় শেখ হাসিনা এবং বিগত আওয়ামী সরকারের রয়েছে। তো আজকে যে বিষয়টা আমার চোখে আসলো সেটা হলো যে এই বেগম জিয়ার চলে যাওয়ার বিষয়ে শেখ হাসিনা কিন্তু অনেক ট্রল করেছেন, তার বয়স হয়েছে, তিনি মৃত্যুবরণ, তার চিকিৎসা বাইরে দেশে নিয়ে যেতে দেননি, তাকে কথা বললে আবারও জেলে নেবে এ ধরনের হুমকি দিয়েছেন, অনেক কিছু করেছেন শেখ হাসিনা, কি না করেছেন। যাই হোক, অনেক রক্ত, অনেক আন্দোলনের বিনিময়ে দেশটা ফেসিবাদ মুক্ত হয়েছে, কিন্তু আজ গণতন্ত্রের মানস কন্যাও আমাদের মধ্যে থেকে চলে গেলেন। যিনি বেঁচে থাকাটাই ছিল ফেসিবাদ বা স্বৈরাচারের বিরুদ্ধে একটা বিশাল আন্দোলন, তিনি আজও দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ফেসিবাদের পুনরুত্থানের বিরুদ্ধে একটি প্রতীক হয়ে থাকবেন, যেমনটি ছিলেন তার স্বামী প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছেন। এখন হয়তো দলের পুরোপুরি দায়িত্ব নেবেন তারেক জিয়া। তারেক জিয়ার সামনে এটা একটা বিশাল বিষয় যে তার বাবা এবং মা দুজনই এদেশের জন্য যে কাজ রেখে গেছেন, যে দৃষ্টান্ত রেখে গেছেন, যে মহত্ব রেখে গেছেন, যে উদারতা, যে আপোষহীনতা, যে গণতন্ত্রের জন্য তাদের যে ত্যাগ, সেটা তার জন্য একটা প্রেরণা হয়ে থাকবে। এটা তার জন্য বিশাল প্লাসমেন্ট। আশা করি আমরা যে উনি সেটাকে কাজে লাগিয়ে দল গুছাবেন, নির্বাচনে জয়ী হবেন এবং দেশের আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন। তার সবসময় এই জিনিসটা তার জন্য খুবই প্লাস পয়েন্ট এবং এগুলো নিয়েই তিনি এগিয়ে যাবেন বলে আমি বিশ্বাস করি। যে আরও একটা বিষয় আজকে আমাকে করেছে, সে আমার সামনে এসেছে, সেটা হলো আজকে পত্রিকায় আসছে এবং যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত মঙ্গলবার জাতীয় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে তার পক্ষ থেকে একটি শোকবার্তা প্রকাশ করা হয়। শোকবার্তায় বলা হয়, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। বিশাল স্বীকৃতি যে প্রথম নারী প্রধানমন্ত্রী, সেটা যতটা না গুরুত্বপূর্ণ, অনেক তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ শেখ হাসিনার মুখ থেকে বলা যে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম, বিশাল স্বীকৃতি। তিনি আজকে এই স্বীকৃতি দিতে বাধ্য হয়েছেন, অথচ বেগম জিয়াকে জেলে পড়ে তিনি কী নির্যাতনটাই না করেছেন, তারেক জিয়ার উপরে কী নির্যাতন তিনি করেছেন, গণতন্ত্র ধ্বংসের জন্য শেখ হাসিনা কী অত্যাচার অবিচার মানুষের উপরে চালিয়েছেন, শেষে আন্দোলনের সময় তিনি ছাত্র জনতাকে কীভাবে মেরেছেন, কতজনকে আহত করেছেন, আয়নাঘর বানিয়ে কী নির্যাতন করেছেন, গুম করেছেন, লুটপাটের কথা না হয় নাই বললাম, সেটা তো আছে, দীর্ঘ ইতিহাস।
তিনি আরও বলেছেন যে তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বে এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। বিএনপির নেতৃত্বে ক্ষতি হয়েছে, সেটা হয়তো তারেক জিয়া বা অন্য যারা নেতা আছেন, ত্যাগী নেতা, তাদের মাধ্যমে সেটা পূরণ হতেই পারে, সময় লাগতে পারে। কিন্তু তিনি আরও স্বীকৃতি দিয়েছেন তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে অপূরণীয় ক্ষতি হয়েছে। শেখ হাসিনা, আপনাকে আজকে ধন্যবাদ জানাবো না নিন্দা জানাবো আমি জানি না, তবে ধন্যবাদই জানাতে হয় যে আপনি এই যে দুইটা স্বীকৃতি দিলেন যে তার গণতন্ত্র প্রতিষ্ঠা তার অবদান অপরিসীম, এবং বলেছেন যে বাংলাদেশের রাজনীতিতে অপূরণীয় ক্ষতি হলো। খালেদা জিয়ার আত্মার মাগফিরাতে কামনা করেছেন শেখ হাসিনা। খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান ও পরিবারের জন্য শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন তিনি। এদিকে শোক জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি তার ভেরিফাইড ফেসবুকে শোক দেওয়া এক পোস্টে শোক সন্তপ্ত পরিবারের প্রতি তিনি তার গভীর সমবেদনা জানিয়েছেন। আমরা তাদের এই যে উদারতা, মৃত্যুর পরে একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার পরের যে উদারতা, এটাকে আমরা কীভাবে মূল্যায়ন করব? আগামী প্রজন্ম অবশ্যই বেগম জিয়ার দৃঢ়চেতা আপোষহীন নেতৃত্ব এবং শেখ হাসিনার কর্তৃত্ববাদী ফেসিবাদী চরিত্রকে পাশাপাশি দেখবে। যদিও শেখ হাসিনা এখনও বেঁচে আছেন, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, পালিয়ে আছেন। হয় তাকে দেশে বিচারের জন্য মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার রায় হয়েছে, তাকে আনার চেষ্টা হচ্ছে। আমরা জানি না তার পরিবারের দুর্নীতি, দলের দুর্নীতি, নির্যাতন, অত্যাচার সাধারণ মানুষের প্রতি, বিএনপির প্রতি, জামাতের প্রতিও তারা অত্যাচার করেছে, ছাত্রদের প্রতি তারা সীমাহীন অত্যাচার করে, সাধারণ মানুষের প্রতি তারা অত্যাচার করেছে। সেই দল আজও সাধারণ মানুষের প্রতি ক্ষমা চায়নি, দুঃখ প্রকাশ করেনি। যাই হোক, এই জায়গায় তারা কিঞ্চিত উদারতার পরিচয় দিয়েছেন, আগের মতো আজে বাজে কথা বলেননি। ধন্যবাদ শেখ হাসিনা। আমরা আবারও শেখ হাসিনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি সহানুভূতি সহমর্মিতা জানাচ্ছি। পরিবার যাতে এই বড় দুঃখ সহ্য করতে পারে, সয়ে নিতে পারে, তার জন্য আল্লাহ যাতে তাদের তৌফিক দান করে এবং দেশবাসী ধৈর্য ধারণ করবে। সামনে নির্বাচন, আমরা একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের পথে এগিয়ে যাব, উন্নয়নের পথে এগিয়ে যাব। আমাদের চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, সংবাদপত্রের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা ইত্যাদি নিশ্চিত হবে বলে আমরা আশা করি। যে দলই নির্বাচনে ক্ষমতায় আসুক, বিএনপি বা জামাত, যদিও অনেকেই বলছেন বিএনপির সম্ভাবনা অনেক বেশি, জামাত সমঝোতা করে অনেকগুলি দলের সঙ্গে ভোট বাড়ানোর চেষ্টা করছে, হয়তো তারা বেদলে যাবে।
আমাদের সেজন্য আগামী বছরের ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। আরেকটি নতুন এপিসোড আমি নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। তখন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আমরা ভালো থাকব। আমাদের প্রতি সকলের গণতন্ত্রের প্রতি ভালোবাসা আছে, ভালো মানুষের প্রতি ভালোবাসা আছে, দেশের প্রতি ভালোবাসা আছে, সেটা অটুট থাকুক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।